তিন কিশোরকে চোর সন্দেহে মব করে বেঁধে পিটিয়ে হত্যা করার মতো ভয়াবহ ঘটনা ঘটেছে। ইসলামের দৃষ্টিতে এ ধরনের গণপিটুনি বা আইন নিজের হাতে তুলে নেওয়ার বিধান কি? খুবই জঘন্য এবং পরিষ্কারভাবে ইসলাম এটি হারাম। আবু রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে সহিহ মুসলিম একটি হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই আল্লাহর শপথ করছি যার হাতে আমার জীবন, লা ইয়াতিয়ান্না আলান নাসি জামান লা ইয়াদরিল কাতিল ফি আইয়ি শাইইন কুতিল, যখন এমন একটা সময় আসবে যে নিহত ব্যক্তি জানবে না তাকে আসলে কেন হত্যা করা হয়েছে। ওয়ালা ইয়াদরিল মাকতুল আলা আইয়ি শাইইন কুতিল, নিহত ব্যক্তি যেমন জানবে না, হত্যাকারী অনেক সময় জানবে না যে কেন হত্যা করছে। গণপিটুনি এমন একটা বিষয় যে যখন কোনো ব্যক্তিকে কোনো বিষয় সন্দেহ করে পিটুনি শুরু করা হয়, তখন আশেপাশের উৎসুক লোকজন সবাই পিটুনিতে সামিল হয়ে যায়। তারা আদৌ জানেও না যে বিষয়টা কি ঘটেছে এবং আদৌ সেটা যা বলা হচ্ছে সেটা প্রমাণিত কিনা। তো এটা সন্দেহাতীতভাবে নির্মম এবং জঘন্য অপরাধ। এ ধরনের মব যারা সৃষ্টি করে তাদেরকে আইনের আওতায় আনা উচিত এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। যে কোনো বিষয় যদি কাউকে অভিযোগ করা হয় তাহলে সেটা প্রমাণ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমরা অনেকেই জেনে থাকবো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অনেক সময় দেখা যায় সাহাবীদের উপস্থিতিতে কেউ এমন কোনো মন্তব্য করেছে বা এমন কিছু করেছে যেটার ফলে তিনি মৃত্যুদণ্ড পাওয়ার মতো অপরাধ তিনি করেছেন বলে মনে করা হয়েছে। তখন কোনো সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে অনুমতি দিন যে আমি তার মৃত্যুদণ্ড কার্যকর করি, আমি তার ঘাড় গর্দান উড়িয়ে দিই। এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতে সাহাবা একরাম নবীজিকে জিজ্ঞাসা করতেন, তাকে বলতেন যে আপনি পারমিশন দিবেন, আমি এটা করতে চাই, কারণ সে যে অপরাধ করেছে তাতে তার মৃত্যুদণ্ড শাস্তি পাওয়ার কথা। একজন মানুষ অপরাধ করেছে, এমন অপরাধ যার ফলে তার মৃত্যুদণ্ড হওয়া উচিত, এটা যদি আপনার মনেও হয় তারপর সেটা আপনি করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত বিচারিক প্রধান, প্রশাসনিক প্রধান তার কাছ থেকে অনুমোদন না নেবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় সেই দায়িত্বটি পালন করছিলেন এবং তার কাছে সাহাবীরা জিজ্ঞাসা করতেন, হে আল্লাহর রাসূল, আপনি কি অনুমতি দিবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সচরাচর এ ধরনের কাউকে অনুমতি দিয়েছেন বলে কোনো বর্ণনা পাওয়া যায় না। তো এই হাদিস থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না, নিজেই যে কোনো ব্যক্তিকে অপরাধী মনে হলে তার উপরে শাস্তি কার্যকর করে দেওয়া যাবে না। যদি যেত তাহলে সাহাবীরা নিজেরা করে ফেলতেন সেটি। অতএব যে কোনো নামেই হোক, যে কোনো ইস্যুতেই হোক না কেন, এ ধরনের মব এটা বন্ধ হতে হবে, এ ধরনের আইন হাতে তুলে নেওয়ার এই বিষয়টি বন্ধ করতে হবে। খুবই নির্মম, ছোট ছোট কিশোর যদি তারা চুরি করেও থাকে তাহলে তার শাস্তি কি মৃত্যুদণ্ড? এত কঠোর আমরা কিভাবে হই, এত নির্মম কিভাবে হই যে নিশ্চয়ই শখের বশে তারা যদি এই কাজটি করেও থাকে, শখের বশে হয়তো করেনি, বা আদৌ তারা চুরি করেছে না অন্য কি করতে চেয়েছে বা কি করেছে সেটাও প্রমাণিত নয়। সেখানে অন্য যাই হোক, কিশোর, শিশু, তাদের উপরে যে নির্মমতা বাংলাদেশে প্রায় সময় হয়ে থাকে, এগুলো আমাদের হৃদয় রক্তক্ষরণ হয় এবং আমরা যে কত পাষণ্ড হয়ে যাচ্ছি, আমরা বিভিন্ন দেশ নিয়ে ট্রল করি, আফ্রিকার বিভিন্ন দেশ নিয়ে ট্রল করি, আমরা যে নিজেরা যে কত নিচে নেমে যাচ্ছি এবং পশুত্বকে হার মানানোর মতো কর্মকাণ্ড যে আমরা অনবরত করে চলেছি, সেটা আমাদের ভাববার ফুরসতটুকু মনে হয় না। কবে আমাদের দেশে সে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে যখন কঠোর হস্তে এ ধরনের মববাজি বন্ধ হবে এবং কেউ আর এ ধরনের আইন হাতে তুলে নেওয়ার দুঃসাহস করবে না, সে দৃষ্টান্ত কবে স্থাপন হবে একমাত্র আল্লাহ ভালো জানেন। সরকার যায়, সরকার আসে, অনেক আমরা কথা শুনি, কথার ফুলঝুরি আমরা দেখতে পাই, কিন্তু আমাদের অবস্থার পরিবর্তন আমরা দেখতে পাই না। আমরা রব্বে করিমের কাছে ফরিয়াদ করা ছাড়া আসলে আর কিছুই করার নেই। সরকার বলুন, রাজনীতিবিদরা বলুন, তাদের কাছ থেকে আশা করবার মতো কোনো জায়গা আসলে আমাদের দেশে আর নেই। আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুক্তি দান করুন, আমাদেরকে রহম করুন। অপশাসন, এই যে আইন হাতে তুলে নেওয়া এবং লোমহর্ষক যে সমস্ত নির্মম ঘটনাগুলো ঘটে অনবরত, এগুলো বন্ধ হওয়ার জন্য যে কঠোর আইনের প্রয়োগ দরকার, সেটা শরিয়া ভিত্তিক শাসন ছাড়া আসলে আদৌ সম্ভব হবে বলে আমার মনে হয় না। যার কারণে আমাদের মূল সমাধানের দিকে এগিয়ে যাওয়া উচিত এবং আল্লাহ তাআলার কাছে পানা চাওয়া দরকার। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এবং আমি তারপরও প্রত্যাশা করব যে যারা এই অপরাধে জড়িত হয়েছে তাদেরকে কঠোর শাস্তির আওতায় আনা হোক, কেন তারা আইন হাতে তুলে নিয়েছে। এবং তিন তিনটা প্রাণ, বিশেষ করে কিশোর মানুষ, তাদের প্রাণের যে মূল্য সেটা আদায় করে নেওয়া হোক এবং তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক।